নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট একদিকে এবং ভোটের মুখে এবার সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী তিনি বিজেপিকে কটাক্ষ করলেন এবং কটাক্ষে বললেন যেখানে রেগায় নামমাত্র বৃদ্ধি করা হয়েছে সেই প্রতিক্রিয়া তুলে ধরলেন। এবং এছাড়া শুধুমাত্র রেগাই নয়, এক্ষেত্রে নির্বাচনী বন্ড ইস্যু নিয়েও আজ তিনি সাংবাদিক সম্মেলনে তুলে ধরেছেন। গোটা বিষয় অবশ্য আপনাদেরকে জানিয়ে রাখি, যেখানে 2004 সালে কেন্দ্রে ইউপিএ সরকারের আমলে বামেদের চাপে পড়ে দেশের শ্রমজীবী সহ আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের কর্মসংস্থানের সৃষ্টির জন্য রেগা প্রকল্প চালু হয়েছিল। এই দাবি কার্যত বামেদের। রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহলের অভিমত, মূলত এই রেগা প্রকল্প নিয়ে সেই থেকে এ পর্যন্ত প্রতিটি রাজনৈতিক দলই নিজ নিজ রণকৌশলে নিজেদের পক্ষে প্রচারে ব্যস্ত। বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকার রেগায় মজুরি বৃদ্ধির ঘোষণা দেয়, আর এই নিয়েই লোকসভা নির্বাচন আবহে বিভিন্ন রাজনৈতিক দলগুলির নেতা কর্মীদের প্রতিক্রিয়ায় আসতে শুরু করেছে। শুক্রবার এই নিয়ে বাদ যায়নি সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীও, তিনিও বলেছেন, শুনুন তাহলে কি বলছেন।
এবং চিঠি দিয়েছেন কমিশনের কাছে, কেন?
আমি এই যে ডক্টর বিশাল কুমার, একটা সময়তে আমি তার বিশাল একজন মানে কি বলে তার কাজের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। 2023-এর এই ফেব্রুয়ারির বিধানসভা ভোটের পর ঊনকোটি জেলাতে একজন মন্ত্রীর নেতৃত্বে একটা সংখ্যালঘু এই মণিপুরী সম্প্রদায়, বিজেপির সমাজ বিরোধীরা দল বল নিয়ে অনেকগুলো গাড়ি বোঝাই হয়ে একটা গ্রাম আক্রমণ করতে গিয়েছিল। প্রায় সেই গ্রাম পুড়িয়ে ছারখার করে দিত। এই বিশাল কুমার তখন ছিলেন ঊনকোটি ডিএম। তিনি তৎক্ষণাৎ সিআরপিএফ পাঠিয়ে এবং ফিজিক্যালি স্বয়ং সেখানে এসে এই গ্রামকে রক্ষা করেছেন এবং সেখানে প্রায় এক মাস কাল সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প বসিয়ে মন্ত্রীর হাত থেকে, আক্রমণ হাত থেকে এই গ্রামবাসীকে, নিরীহ জনগণকে বাঁচিয়েছে। এবং একটা সময়তে তিনি একজন মন্ত্রীর মানে চোখে চোখ রেখে বলেছেন, স্যার আপনি আইন লঙ্ঘন করছেন, আমি আপনাকে এটা হতে দেব না। আমি ঊনকোটি জেলা ঘুরে এসে প্রেসের সামনে ভূয়সী প্রশংসা করেছিলাম তো এরকম আইএএস অফিসার দু চারজন থাকলে সে রাজ্যের এরকম যে আইন ভঙ্গকারীরা বা যারা এইভাবে মানুষের অধিকার ভুলুণ্ঠিত করতে চায়, এদের যে সংহত হতে হবে, এদের মানে এই সমস্ত কাজে এরা বেশি এগোতে পারবে না। কিন্তু আমার একেবারে মানে খুব বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, তিনি যখন ট্রান্সফারের সিপাহীজলা আসলেন, তার কদিন বাদেই সেখানে দুটো বিধানসভা নির্বাচন, এই বক্সনগর এবং ধনপুর, এই দুটি বিধানসভা কেন্দ্রের নমিনেশন যেদিন হয় আমি ছিলাম। আমাদেরকে যে ব্যস্ততম রাস্তা সোনামুড়া এসডিও অফিসের সামনে, এটা মেন রোড, এটাকে কর্ডন করে দিল তারা, যে না, এটা প্রহিবিটেড এরিয়ার মধ্যে পড়ে, এখান দিয়ে কোনো মিছিল যাওয়া যাবে না। তো আমরা যেতে পারলাম না। আমাদের প্রার্থীকে নিয়ে এসডিএম অফিস থেকে প্রায় অনেক দূরে, যেহেতু সরকার বলছে এটা প্রহিবিটেড এরিয়া, আমরা জোরাজুরি করিনি। কিন্তু দেখা গেল সেদিন বিকালবেলা সোনামুড়া টাউন ছাড়ার আগেই
আপনারা শুনলেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীর বক্তব্য। কার্যত এই বাম নেতার স্পষ্ট বক্তব্য, যেভাবে মুদ্রাস্ফীতি সহ দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটেছে সেই তুলনায় রাজ্যে নাকি রেগায় মজুরি বৃদ্ধি ছিটে ফোটা মাত্র। এক প্রকার বলা যায় শুক্রবার এই নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিরোধী দলনেতা তথা সিপিএম এর রাজ্য সম্পাদক বিজেপিকে এক হাতেই নিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।